ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব শতকরা বা শতকরা, এর ইংরেজিতে বলা হচ্ছে Percentage, ঠিক আছে, বা পার্সেন্ট, পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা, এই শতকরা বলতে কি বোঝায় যদি আমি বলি, তাহলে শতকরা মানে হলো প্রতি শতে, প্রতি শতে। দেখেন এখানে পার মানে আমরা কি জানি, পার, পার মানে হলো প্রতি, আর সেন্ট মানে হলো শ, ঠিক আছে, বা শত, ঠিক আছে। সেঞ্চুরি মানে কি একশো রান, হ্যাঁ, হাফ সেঞ্চুরি পঞ্চাশ রান। তো এই সেন্ট মানে হলো শত, তাহলে পারসেন্ট মানে হলো প্রতি শতে, ঠিক আছে, প্রতি শতে, তার মানে একশো এর মধ্যে। এই হলো বিষয়। এই শতকরা শব্দটিকে সংক্ষেপে, শতকরা শব্দটিকে সংক্ষেপে এভাবে লেখা হয়, শতকরা শব্দটিকে সংক্ষেপে আমরা যদি বলি, সংক্ষেপে এভাবে লেখা হচ্ছে পার্সেন্ট, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে পার্সেন্ট বা শতকরার চিহ্ন, এভাবে বা এভাবে আমরা লিখতে পারি। আচ্ছা, তাহলে আমরা কি বুঝলাম যে এর এই পার্সেন্ট সমান আমরা কি লিখতে পারি, যে এক ভাগ হলো একশো, পার্সেন্ট মানে হলো এক ভাগ একশো বা একশোতে এক, ঠিক আছে, এটা হলো পার্সেন্ট। যেমন যদি আপনাকে বলা হয় শতকরা পাঁচ, যদি বলা হয় যে শতকরা পাঁচ, তাহলে এর অর্থ কি? এর অর্থ হলো পাঁচ ভাগ একশো। দেখেন শতকরা মানে কি পার্সেন্ট, তাহলে শতকরা পাঁচ মানে পাঁচ পার্সেন্ট, তাহলে পাঁচ পার্সেন্ট মানে হলো পাঁচ, আর এই পার্সেন্ট সমান আমরা কি লিখতে পারি, পার্সেন্ট সমান হলো এক ভাগ একশো, তাহলে এর সাথে গুণ হবে এক ভাগ একশো, তাহলে আমরা এখানে পাচ্ছি পাঁচ ভাগ হলো একশো। এই হলো মোটামুটি বেসিক আলোচনা। এখন যদি বলা হয় যে নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, দেখেন তো নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, তাহলে এই নব্বই সংখ্যাটা কত সংখ্যার, কোন সংখ্যার, ঠিক আছে, পঁচাত্তর পার্সেন্ট হবে। এইটা নির্ণয় করতে গেলে আমাদের এভাবে নির্ণয় করতে হবে যে পঁচাত্তর পার্সেন্ট সমান কত, নব্বই, পঁচাত্তর পার্সেন্ট সমান হলো নব্বই। তাহলে এখানে যদি আমি পার্সেন্ট শুধু রেখে দেই, তাহলে এই যে পঁচাত্তরটা এটা ডান দিকে গিয়ে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। কি হবে? ভাগ হবে। আচ্ছা, তাহলে এখানে কিছু নাই মানে অর্থাৎ উভয় দিকে আপনি পঁচাত্তর দিয়ে যদি ভাগ করেন, এখানেও পঁচাত্তর দিয়ে যদি ভাগ করেন, তাহলে এই পঁচাত্তর পঁচাত্তর কাটা গিয়ে এখানে কিন্তু একটা এক থাকবে, এক পার্সেন্ট সমান হবে নব্বই ভাগ পঁচাত্তর। আচ্ছা, এখন যদি আমি উভয় পাশে একশো দিয়ে গুণ করি তাহলে একশো আর এক গুণ করলে একশো হয়, এখানে পার্সেন্ট থাকলো, সমানের এদিক নব্বই ভাগ হলো পঁচাত্তর, আর এখানে গুণ হলো আমাদের একশো। এখন এখানে যদি আপনি কাটাকাটি করেন, দেখেন এখানে যদি আমি কাটাকাটি করি পাঁচ পনেরো পঁচাত্তর হয়, আর এখানে পাঁচ বিশে একশো হয়, তাই কি না? এখানে যদি আমি কাটাকাটি করি তিন পাঁচা, অর্থাৎ পাঁচ দিয়ে কাটলাম তিন হবে, তিন পাঁচা পনেরো, আর এখানে চার পাঁচা কুড়ি। এখানে তিন দিয়ে দেখেন তিন, তিন দিয়ে যদি আমি তিরিশকে কাটি তাহলে এখানে তিরিশ হবে। আচ্ছা, তাহলে আমরা পাচ্ছি তিরিশ গুণন হলো চার সমান কত? তিন চাইরে বারো, আর এখানে একটা জিরো আছে, এই জিরো একশো বিশ, ঠিক আছে? তাহলে নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট? আমরা বলতে পারি যে নব্বই সংখ্যাটা একশো বিশ সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট। পরীক্ষায় এই ফরম্যাট দেখেন, এখানে ফরম্যাটটা একটু মনে রাখবেন যে নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, ঠিক আছে? নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, এই ফরম্যাটে যদি আসে তাহলে আমাদের এভাবে করতে হবে। এরপর যদি আমি আরেকটা অঙ্ক আপনাদের দেখাই দিই, দেখেন পাঁচ এর কত শতাংশ সাত হবে, ঠিক আছে? প্রশ্নটা হলো এটা যে পাঁচ এর কত শতাংশ সাত হবে। তাহলে এখানে বলা হয়েছে কত শতাংশ, কত কথাটা আছে। তাহলে এই রকমের যখন আমরা ম্যাথগুলো করব তখন আমাদের এভাবে ধরতে হবে যে ধরি পাঁচের এক্স শতাংশ, শতাংশ মানে কি পার্সেন্ট আমরা দিতে পারি একবারে, তাহলে পাঁচের এক্স শতাংশ সাত হবে, বলা হয় যে পাঁচের কত শতাংশ সাত হবে। তাহলে আমরা লিখলাম এই যে পাঁচের এই কত সংখ্যাটা এটা আমরা বাইর করবো, এই জন্য বাইর করার জন্য আমরা এক্স একটা মান ধরে নিলাম এবং শতাংশটাকে পার্সেন্ট আকারে লিখলাম, অর্থাৎ গাণিতিকভাবে লিখলাম, এবং কত হবে বলা হয় যে সাত হবে, তাহলে সমান সাত। আচ্ছা, পাঁচ এর মানে আমরা কি জানি গুণন, এখানে এক্স আছে, এই যে এক্স থাকলো, পার্সেন্ট মানে আমরা কি জানি দেখেন তো পার্সেন্ট সমান হলো এক ভাগ একশো, তাহলে আমার এই পার্সেন্ট মানে এখানে আমি গুণ দিতে পারি এক ভাগ একশো। আচ্ছা, তাহলে পাঁচ আর এক্স আর এক গুণ করলে কত হবে পাঁচ এক্স হবে, আর নিচে আমরা পাবো হচ্ছে একশো।
সমানের এদিকে সাত আছে, সাত আমাদের থাকলো, এই যে সমান সাত আছে, সাত থাকবে। তাহলে এখন দেখেন পাঁচ এক্স, এই যে একশোটা যদি ডান দিকে যায় তাহলে সাতের সাথে গুণ হয়ে যাবে, তাহলে একশো আর সাত গুণ করলে সাতশো হবে। তাহলে এখানে এক্স সমান আমি কি লিখতে পারি, এখানে উপরে আছে সাতশো আর এখানে এক্সটা এক্সের সাথে ফাইভ গুণ আকারে আছে, যেহেতু ফাইভ গুণ আকারে আছে ডান দিকে গেলে ভাগ হবে। আচ্ছা, এখানে যদি এখন কাটাকাটি করেন তাহলে কি হয়, পাঁচ এককে পাঁচ, তাহলে এখানে দুই আর শূন্য বিশ থাকে, যেহেতু বিশ থাকে অর্থাৎ আপনি এইভাবে পাঁচ যদি আমি ভাগ দিই, কাটাকাটিটা একটু যদি না বোঝেন এভাবে দেখেন, পাঁচ এককে পাঁচ, তাহলে এখানে দুই উপরে শূন্য, একটা কাটি নামাইলাম, চার পাঁচা কুড়ি, ঠিক আছে। তাহলে এখানে একটা শূন্য নামে, এইখানে যদি শূন্য দেয় এখানে শূন্য, ঠিক আছে, শূন্য। তাহলে এই যে পাঁচ দিয়ে সাতশোকে আমরা যদি কাটাকাটি করি তাহলে একশো চল্লিশ পাবো। তাহলে এক সমান কত হচ্ছে একশো চল্লিশ, এক সমান একশো চল্লিশ। তাহলে এই যে পাঁচের কত শতাংশ সাত হবে, আমরা বলতে পারি পাঁচের একশো শতাংশ মানে একশো চল্লিশ, এই অ্যান্সার কত একশো চল্লিশ শতাংশ আমাদের সাত হবে। এরপরে আমরা আরেকটা ম্যাথ দেখি, একটু খেয়াল করেন, বলা হলো zero point zero point two এর বিশ পার্সেন্ট কত, বিশ পার্সেন্ট কত হবে, এটা আমাদের বের করার বিষয়। তাহলে এটা যদি আমরা বের করতে যাই, জিরো পয়েন্ট টু এর মানে হলো গুণ বিশ পার্সেন্ট, তাহলে বিশ পার্সেন্ট মানে কত, এক ভাগ একশো। আচ্ছা, তাহলে এখন দেখেন সমান জিরো পয়েন্ট টু গুণন এই বিশ আর এক গুণ করলে উপরে যায় বিশ, নিচে থাকে একশো। তাহলে সমান দেখেন এখন এখানে একটা শূন্য একটা শূন্য কাটা যায়, টু আছে, তাহলে পাঁচ দুগুণে কত দশ হয়, তাহলে জিরো পয়েন্ট টু গুণন এখানে ওয়ান বাই টু, এটা আমরা পাচ্ছি। আচ্ছা, এখন এটাকে যদি গুণ করে দেই তাহলে জিরো পয়েন্ট টু নিচে থাকে টু। আচ্ছা, এখন এইটাকে যদি আপনারা একটু ক্যালকুলেশন করেন তাহলে অ্যান্সারটা আসবে zero point zero four, zero point zero four আসবে। আচ্ছা, এই হলো বিষয়। আচ্ছা, এখন এই যে জিরো পয়েন্ট জিরো মানে শূন্য দশমিক শূন্য চার কীভাবে আসে এটা যদি একটু আলোচনা করি তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবেন। দেখেন আমাদের মান হলো জিরো দশমিক মানে শূন্য দশমিক দুই ভাগ হলো দুই। এখন এটাকে বলতে আমরা কি বুঝি যে দুই ভাগ শূন্য দশমিক দুই। আর এখানে যদি ভাগ করি দেখেন আমরা এখানে জিরো পয়েন্ট দিয়ে দিলাম, জিরো পয়েন্ট দিয়ে দিলাম, আর এখানে টু আছে, এখানে কি আছে? টু আছে, তাহলে টু মানে কত? বিশ। জিরো পয়েন্ট ফাইভ মানে কি? জিরো পয়েন্ট ফাইভ জিরো, এই জিনিসটা তো আমরা জানি। আচ্ছা, তাহলে এখানে আমরা একটা জিরো দিব, যেহেতু এখানে দুই ঘর, এখানে এক ঘর, মানে দুই এককে দুই হলে তো হবে না, এখানে একটা জিরো দিব। তাহলে এখানে আচ্ছা সরি, আচ্ছা এখানে দেখেন আমাদের এই জায়গায় ভাগটা করতে একটু সমস্যা হয়েছিল। এখানে আমাদের ছিল হচ্ছে জিরো দশমিক দুই গুণন হলো বিশ ভাগ হলো একশো। তাহলে এখানে শূন্য শূন্য কাটা যায়, এখানে দুই দিয়ে দশকে যদি আমরা ভাগ করি তাহলে এখানে কিন্তু হয় আমাদের পাঁচ। তাহলে আমরা এখানে পাচ্ছি যদি গুণ করে দিই টোটালি জিরো পয়েন্ট টু ভাগ হলো পাঁচ, ঠিক আছে। তাহলে এখানে আমরা পাঁচ দিয়ে ভাগ করব, দুই নয় পাঁচ, ঠিক আছে। এখন দেখেন তাহলে এখানে জিরো পয়েন্ট টু মানে কিন্তু টু জিরো। তাহলে এখন এখানে যদি একটু ক্যালকুলেশন করেন তাহলে এখানে বিশ আছে, আমরা পাঁচ দিয়ে ভাগ করবো, তাহলে এখানে একটা জিরো দিতে হবে এবং চার পাঁচা কী হবে কুড়ি হয়ে যাবে, জিরো দশমিক টু জিরো। তাহলে সেই ক্ষেত্রে আমাদের ভাগশেষটা জিরো হবে, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে কেন হইলো যে পাঁচ এখানে আছে দুই, তাহলে বড় সংখ্যা দিয়ে তো ছোটো সংখ্যা ভাগ দেওয়া যাবে না, তাহলে এই জন্য আমরা একটা জিরো নিব। আচ্ছা জিরো নিলে এখন আমরা দুইটা সংখ্যাকে ভাগ দেবো একবারে, চার পাঁচা কুড়ি, ঠিক আছে। তাহলে আমরা জিরো পাবো। এই হলো বিষয়। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ক্লাসটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিদিন চাকরি রিলেটেড যে কোনো ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ।